আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2024 সালে বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি থেকে যেই নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে সকল বিষয়ের উপর। তো তারই ধারাবাহিকতা আজকে তোমাদের ডিজিটাল বিষয়ের যেই নমুনা প্রশ্ন দেওয়া আছে সেই নমুনা প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তো আজকে হচ্ছে এই ডিজিটাল প্রযুক্তি পর্ব 2। আমরা পর্ব 1-এ তোমাদের যেই ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং যে এক কথা উত্তর এগুলো আমরা প্রথম পর্বে আলোচনা করেছি এবং সমাধান দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা প্রথম পর্ব দেখো নাই, আমি তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে Playlist লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল নমুনা প্রশ্নের সমাধান সকল বিষয়ের দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর। তো এখানে কি বলেছে প্রশ্নগুলো আগে আমরা পড়ি, তারপর এর সমাধান দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এই যে প্রশ্নগুলো এখানে 10টি থাকবে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এই 10টির 25টি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো 1 নম্বর প্রশ্নটি ছিল কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কী? তারপর 2 নম্বর প্রশ্ন ছিল বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, একটি উদাহরণ দাও। তো এটি এভাবে থাকতে পারে যে এই প্রশ্নের জন্য 1 এবং এই প্রশ্নের জন্য 1, এইভাবে 2 মার্ক করে থাকবে। তারপর এই যে অপটিক্যাল ফাইবার কি, এটির জন্য 1, আর একটি বৈশিষ্ট্য লিখো, এটির জন্য 1, এইভাবে 2 মার্ক থাকবে। তারপর 4 নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লিখো। 5 নম্বর প্রশ্নে বলেছে সার্ভার কি। 6 নম্বর প্রশ্নে বলেছে ফ্লোচার্ট বলতে কি বোঝায়। 7 নম্বর প্রশ্নে বলেছে রাউটারের দুটি কাজ লিখো। 8 নম্বর প্রশ্নে বলেছে কপিরাইট কাকে বলে। তারপর এই যে 9 আর 10 নম্বর প্রশ্নে বলেছে যে 9 নম্বর প্রশ্নে ব্যক্তিগত তথ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। এবং 10 নম্বর প্রশ্নে বলেছে তথ্য আদান প্রদানের দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লিখো। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের এই যে খ বিভাগের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে খ বিভাগের এই প্রশ্নের সমাধানগুলো আমি এখন তোমাদের পড়িয়ে দিচ্ছি। তো প্রথম প্রশ্নটি ছিল কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কী? তো এর উত্তর হবে, পৃথিবীর দেশে দেশে সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধের জন্য যে আইনের বিধান রাখা হয়েছে তাই কপিরাইট আইন। অন্যদিকে পেটেন্ট হচ্ছে একচেটিয়া অধিকার যা কোনো কিছু উদ্ভাবনের জন্য অনুমোদন দিয়ে থাকে। সো I hope শিক্ষার্থীরা তোমরা ১ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর ২ নম্বর প্রশ্নে বলেছে বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, একটি উদাহরণ দাও। তো এর উত্তর হবে, মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতা দিয়ে কোনো সম্পদ তৈরি করলে এবং সেটি সমাজ ও মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করলে তাকে বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। তো একটি উদাহরণ বলছে দিতে, তো উদাহরণস্বরূপ আমরা লিখব গল্প, কবিতা, কোম্পানির নাম, করোনার টিকা, বৈদ্যুতিক আবিষ্কার ইত্যাদি বুদ্ধিভিত্তিক সম্পদের মধ্যে উল্লেখযোগ্য। তাই হোপ শিক্ষিতরা তোমরা ২ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর ৩ নম্বর প্রশ্নে বলেছে অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লিখো। তো এর উত্তর হবে, অপটিক্যাল ফাইবার হলো অত্যন্ত সরু এক ধরনের কাচের তত্ত্ব যা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের প্রযুক্তি কাজে লাগিয়ে আলোকে সিগন্যালকে ব্যবহার করে ডাটা আদান প্রদান করে। তো অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্য হলো, তো এখানে লিখছে যে ১ নম্বর, ফাইবার অপটিক্যাল কেবলের প্রধান সুবিধা হলো এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন। তারপর ২ নম্বর হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবলগুলি সাধারণত তামার তারের চেয়ে শক্তিশালী, পাতলা এবং হালকা ধরনের হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে বলতেছিল যে একটি বৈশিষ্ট্য, তো তোমরা চাইলে ১ নম্বর দিতে পারো অথবা ২ নম্বরও দিতে পারো, যে কোনো একটি দিলে হবে। আগে তোমরা বুঝতে পেরেছো ৩ নম্বর প্রশ্নের সমাধানটি। ৪ নম্বর প্রশ্নে বলেছিল কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লিখো। তো এবার লিখবো কৃত্রিম উপগ্রহের দুটি কাজ নিম্নে দেওয়া হলো। তো ১ নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহের অন্যতম প্রধান কাজ হলো স্যাটেলাইটের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রচার এবং ইন্টারনেট পরিষেবা সরবরাহ করা। ২ নম্বর হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম অর্থাৎ জিপিএস কৃত্রিম উপগ্রহের মাধ্যমে কাজ করে। তাই প্রিয় শিক্ষার্থীরা তোমরা ৪ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো।
তারপর 5 নম্বর প্রশ্নে বলেছে সার্ভার কি? তো এর উত্তর হবে সার্ভার হলো কোনো কম্পিউটার যেখানে সংরক্ষিত এবং প্রক্রিয়াকৃত যে কোনো তথ্য থাকে। এটি একটি কম্পিউটার সিস্টেম যা একটি নেটওয়ার্কের মধ্যে অন্যান্য কম্পিউটার বা ক্লায়েন্টদের ডেটা বা পরিষেবা সরবরাহ করে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 5 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর 6 নম্বর প্রশ্নে বলেছে ফ্লোচার্ট বলতে কি বোঝায়? তো এর উত্তর হবে যে রেখাচিত্র দ্বারা পর্যায়ক্রমিকভাবে লিখিত কোনো অ্যালগরিদমকে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে ফ্লোচার্ট বা প্রবাহচিত্র বলা হয়। ফ্লোচার্ট তৈরি করার জন্য প্রচলিত প্রতীক ব্যবহার করা হয়। এই প্রতীকের মাধ্যমে প্রোগ্রামের দিক বোঝানো যায়। সব শিক্ষার্থীরা, তোমরা 6 নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। তারপর 7 নম্বর প্রশ্নে বলা আছে রাউটারের দুটি কাজ লিখো। তো এর উত্তর হবে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে ডেটা পাঠানোর পদ্ধতিকে বলে রাউটিং। রাউটারের দুটি কাজ নিম্নে দেওয়া হলো। তো 1 নম্বর হচ্ছে একই প্রোটোকল বিশিষ্ট ভিন্ন ভিন্ন দুটি নেটওয়ার্ককে যুক্ত করে। তারপর 2 নম্বর হচ্ছে ভিন্ন ধরনের টপোলজির নেটওয়ার্ককে যুক্ত করে। তো এটি হচ্ছে দুটি রাউটারের কাজ। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর 8 নম্বর প্রশ্নে ছিল কপিরাইট কাকে বলে? তো এর উত্তর হবে যিনি যে বিষয়টি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো সেই বিষয়টি কপি করার অধিকার না থাকাকে কপিরাইট বলে। লেখক, কম্পিউটার প্রোগ্রামার, কবি, সাহিত্যিক, চলচ্চিত্র নির্মাতা, সফটওয়্যার নির্মাতা, ওয়েবসাইট ডিজাইনকারী, শিল্পী সহ সৃজনশীল মানুষের সৃষ্টিকর্মকে সংরক্ষণ করার অধিকার দেয় কপিরাইট। কপিরাইট আইন সৃজনশীল কর্মের ব্যক্তিকে নির্দিষ্ট সময় পর্যন্ত তার সৃষ্টিকর্মের ওপর মালিকানা বা স্বত্বাধিকার দেয়। তো এটি হচ্ছে কপিরাইট। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর 9 নম্বর প্রশ্নে বলেছে ব্যক্তিগত তথ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। তো এর উত্তর হবে নিজের পরিচয় দেওয়ার জন্য যে তথ্যগুলো ব্যবহৃত হয় সেগুলোকে ব্যক্তিগত তথ্য বলে। যেমন উদাহরণ একটি দেওয়া হলো, আমাদের নাম, বয়স, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, নিজের ঠিকানা, নিজের ছবি, email, bank account number, password, passport, বিচিত্রপত্র ইত্যাদি হচ্ছে ব্যক্তিগত তথ্য। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর সর্বশেষ প্রশ্ন, তথ্য আদান প্রদানের দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লিখো। তো এর উত্তর হবে হোয়াটসঅ্যাপ হচ্ছে সামাজিক যোগাযোগের একটি মোবাইল মেসেজিং অ্যাপ। এটির মাধ্যমে আমরা বার্তা, ভিডিও, অডিও একজন অন্যজনকে পাঠাতে পারি ও যোগাযোগ করতে পারি। ইমো হলো একটি অডিও ও ভিডিও যোগাযোগের অন্যতম মাধ্যম এবং বার্তা বা ছবি আদান প্রদানের জন্য ব্যবহৃত একটি সামাজিক যোগাযোগের মোবাইল মেসেজিং অ্যাপ। এটি বহুল ব্যবহৃত একটি মোবাইল অ্যাপ। এটির মাধ্যমে আমরা সহজে অ্যাকাউন্ট তৈরি করে আমাদের বন্ধুদের সাথে সংযুক্ত হতে পারি। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খ বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্ন 10টা দেওয়া আছে সেই 10টির অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আজকে এই সংক্ষিপ্ত প্রশ্ন খ বিভাগ নিয়ে আলোচনা করলাম। তো আমরা তৃতীয় পর্বে ঘ বিভাগের যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন সেগুলো নিয়ে আলোচনা করব। এভাবে ধারাবাহিকভাবে বিভিন্ন পর্ব আসবে। তারপরে যে গ বিভাগ, এইভাবে ধারাবাহিকভাবে সকল প্রশ্নের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে। তো সেই Playlist টির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা যে কোনো বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এখানে একটি লক্ষ্য করি, তো আমরা প্রথম পর্বে অর্থাৎ বর্ণবিচ্ছেদ প্রশ্ন এবং এক কথায় উত্তর আলোচনা করেছি। বর্ণবিচ্ছেদ প্রশ্ন 15টা থাকবে, 15 থেকে 15টা উত্তর দিতে হবে। আর এক কথায় উত্তর 10টি থাকবে, 10টি থেকে 10টি উত্তর করতে হবে। তো এগুলো আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে 10টি থাকবে, 10টি থেকে 10টি উত্তর করতে হবে। তো তার পরবর্তী পর্বে পরবর্তী নিয়ে আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।